GST এক কথায় বলা যেতে পারে দেশের মানুষের নাভিশ্বাস হয়ে উঠেছিল। সেই GST কমানোর কথা ঘোষণা করে কেন্দ্র সরকার। কয়েকদিন আগেই দেশের অর্থমন্ত্রী এই GST, নতুন GST নিয়মের কথা ঘোষণা করেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এই GST-র ফলে যে জিনিসপত্রের দাম কমে তার সুবিধা দেশবাসীকে নেওয়ার কথা আহ্বান জানান। এবার প্রশ্ন যে এই যে GST কম করা হলো, সামনেই 2026 বিধানসভা নির্বাচন, কিন্তু এ রাজ্যে সুবিধা নেবে কোন রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস নাকি বিজেপি? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ইতিমধ্যে GST কম করার কথা ঘোষণা করেছে কেন্দ্র সরকার এবং যার ফলে আজ থেকে অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেকটাই কমতে চলেছে, যার ফলে মধ্যবিত্তদের বলা যায় অনেকটাই স্বস্তি। এবং ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন অনেকেই বা ধন্যবাদ জানাচ্ছেন অনেকেই। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু ইতিমধ্যেই GST-র বলা যায় রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মাঠে নেমে পড়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা প্রথম থেকেই বলা হচ্ছিল যে স্বাস্থ্য বিমায় GST তুলে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে। এবং যদি আমরা এর বিশেষ ব্যাখ্যা করতে চাই তাহলে এই GST বন্ধ করার জন্য একা তৃণমূল কংগ্রেস নয়, জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি, ওমর আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, এমনকি বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তিনি পর্যন্ত কেন্দ্র সরকারকে এই GST শিথিল করার জন্য চিঠি লিখেছিলেন। কিন্তু এই রাজ্যের শাসক দল তারা রাজনীতি খুব ভালো করতে জানে, আর রাজনীতি ভালো করতে জানে বলেই তারা রীতিমতো ফায়দা নিতে নেমে পড়লো। এবং ইতিমধ্যে যেটা বারবার করে স্বাস্থ্য বিমা তো রয়েছেই, পাশাপাশি এই GST এতটা সময় লাগলো কেন, প্রধানমন্ত্রী কেন দেশের জিনিস ব্যবহার করতে বলছেন, নানাবিধ কথা কিন্তু প্রশ্ন কিন্তু তারা তুলে ধরছেন। উল্টো দিকে বিজেপি এদিকে অনেকটাই ব্যাকফুটে বলা যায়। এই GST কম করার ফলে জিনিসপত্রের দাম অনেকটাই কমেছে, এর জন্য প্রধানমন্ত্রী বা কেন্দ্র সরকারের ধন্যবাদ জানানো বিজেপি নেতারা তেমন কোনো মন্তব্য কিন্তু রাখতে পারছেন না, কোথাও যেন আড়ালে। অর্থাৎ বিজেপির যে হাতিয়ার সেই হিন্দুত্ব, সেই হিন্দুত্বের আড়ালে কোথাও যেন মানুষের যে সুবিধা, সেই সুবিধাগুলোর কথাও তুলে ধরতে পারছে না বিজেপি। আর সেই যে তৃণমূল কংগ্রেস, যাদের রীতিমতো এই GST কম করাতে কোনো ভূমিকাই তেমন নেই, অথচ তারা এর ফায়দা নিতে মাঠে নেমে পড়েছে রীতিমতো। কিন্তু আমরা যদি এই রাজ্যের কথা চিন্তা করি, রাজ্যে অন্যান্য রাজ্যের তুলনায় এই রাজ্যে পেট্রোল ডিজেলের দাম অনেকটাই বেশি এবং এই GST কম করার ফলে আরও কমে যায় অন্যান্য রাজ্যে। কিন্তু এই বাংলায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু GST কমানোর কথা বা এই পেট্রোল ডিজেল দাম কমার কথা ঘোষণা করেনি। কারণ পার্শ্ববর্তী বিহার রয়েছে, এই বিহারে যদি যাই, দুই দেশে দুই রাজ্যে পেট্রোল ডিজেলের দামের বিস্তর ফারাক, এর দায় কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু তাই নিয়ে যে রাজ্যের বিজেপি নেতারা আন্দোলন করা বা সেরকম প্রেস মিট করা বা সেরকম ঝাঁপিয়ে পড়া তেমন কোনো দেখা যায় না।
সুতরাং এখান থেকে বলা যেতে পারে যে ফাঁকা মাঠে গোল দিচ্ছে তৃণমূল কংগ্রেস। যে GST কমালো কেন্দ্র সরকার, মোদী সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে মধ্যবিত্ত অনেকটাই স্বস্তি পাতে, অথচ সেই ফায়দা এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি নিতে পারছে না। তারা এই ইস্যুটাকে হাতিয়ার করে রাজনীতি করতেই পারছে না। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এই ইস্যুটাকে, যেখানে তাদের কোনো ভূমিকাই নেই, সেইটাকে হাতিয়ার করে তারা কিন্তু রীতিমতো রাজনীতি করার পথে নেমে পড়েছে। এবং যেটা বারবার করে যেটা বলার চেষ্টা হচ্ছে তা হচ্ছে এই GST, মুখ্যমন্ত্রী চিঠি দিয়ে GST কমিয়েছেন বা রাজ্য সরকার স্বাস্থ্য বিমা GST কমানোর জন্য অনুরোধ করেছিল, ফলে সমস্ত ফায়দা নিতে কিন্তু প্রস্তুত তৃণমূল কংগ্রেস। কিন্তু বিজেপি নেতারা এখন পর্যন্ত এই GST নিয়ে কিন্তু বা GST শিথিলতা নিয়ে সাধারণ মানুষের সুবিধা, সেই সুবিধা নিয়ে তেমন কোনো বিবৃতি কিন্তু দিতে পারেনি। ফলে GST কেন্দ্র সরকার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও এ রাজ্যের বিজেপি খুব একটা তার সুযোগ সুবিধা নিতে পারছে না, ফায়দাটা পাচ্ছে তৃণমূল কংগ্রেস। এর জন্য ব্যর্থ কিন্তু রাজ্য বিজেপির নেতারাই, ব্যর্থ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যর্থ প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, প্রত্যেকে অর্থাৎ বিজেপির টিমে এই মুহূর্তে যারা রয়েছেন, তারা নেতৃত্ব দিচ্ছেন বাংলায়, প্রত্যেককে এই ব্যর্থতার দায় নিতে হবে। কারণ যেভাবে তৃণমূল কংগ্রেস কোনো ভূমিকাই নেই, যাদের কোনো ভূমিকা নেই, তারাই সুফল নিয়ে বিষয় নিয়ে রাজনীতি করছেন, একের পর এক বিবৃতি দিচ্ছেন, অথচ বিজেপি নেতারা সেই নিয়ে তেমন কোনো সরব হতেই পারছেন না। যার ফলে এই GST কেন্দ্র সরকার কমালেও তার রাজনৈতিক ফায়দা কিন্তু তৃণমূল কংগ্রেসও পাচ্ছে আপাতত বলা যেতে পারে। এখন দেখা যাক বিজেপি নেতারা এ নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারেন কিনা, বা এই GST কমানোর সাধারণ মানুষের যে সুবিধা হয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমেছে, এর জন্য বিজেপি নেতারা তারা এর সপক্ষে তেমন করে যুক্তি দিতে পারে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।